সন্তানের যেই রকম মা বাবার উপরে হক আছে, মা বাবারও সন্তানের উপর হক আছে। মা বাবা যদি সন্তানের হক পুরোপুরিভাবে আদায় না করে, তাইলে সন্তানও কিন্তু মা বাবার হক পুরোপুরিভাবে আদায় করতে পারবে না। এই জন্য মা বাবার দায়িত্ব হলো আগে, পরে হলো সন্তানের দায়িত্ব। আগে দায়িত্ব কার বলুন তো? দুনিয়া থেকে আগে মা বাবা জন্মগ্রহণ করে নাকি সন্তান আসে আগে? মা বাবা। মা বাবার সংসারেই তো সন্তান আসে। মা বাবা যদি জন্মের পরে সন্তানের অধিকারগুলি যথাযথভাবে প্রদান না করে, ওই সন্তান বড় হয়ে মা বাবার অধিকার পরিপূর্ণভাবে দিতে পারবে না। সন্তানের সুন্দর নাম রাখা, সুন্দর নাম রাখা, ইসলামিক নাম রাখা। নাম রাখার ক্ষেত্রে আমরা অনেক সময় যে ভুল করি, আলেমদের পরামর্শ না নিয়ে নামের কোনো তাৎপর্য না বুঝে কোরআন শরীফ খুইলে একটা যেইটা মন চায় নাম একটা রাইখা দেই। বুঝতে পারছেন বিষয়টা? যেমন অনেক নাম আছে এই জাতীয়, মেয়েদের নাম রাখে ইলাইনা। মেয়েদের নাম রাখে কি? ইলাইনা। তো ইলাইনার আরবি অর্থ হইলো আমাদের দিকে। নাম রেখে দিছে ইলাইনা, তো ইলাইনা অর্থ আমাদের দিকে। আচ্ছা, কোন আমাদের দিকে এটা কোনো নাম হয়? কোরআন শরীফে দেখেই নাম রাখা যাবে না। কোরআন শরীফে ফেরাউনের নামও তো আছে। কোরআন শরীফে কার নাম আছে? ফেরাউনের নাম আছে। শয়তানের নাম কোরআন শরীফে আছে না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আছে কিনা শয়তানের নাম? এজন্য কি কেউ কারো শয়তান সন্তানের নাম রাখবো যে আমার পোলার নাম শয়তান, কারণ কোরআন শরীফে আছে? শয়তানের কথা আল্লাহকে কোরআন শরীফে ভালো কিছু কইছে? ফেরাউনের কথা আল্লাহকে কোরআন শরীফে ভালো কিছু বলছে? হামান কারুনের কথা কোরআন শরীফে আছে, আল্লাহকে ভালো কিছু বলছে? এদের অপকর্মগুলি আল্লাহ তাআলা তুলে ধরছে যাতে করে আমরা সবাই সতর্ক হতে পারি। নাম রাখবেন সব সময় নামের অর্থের দিকে খেয়াল রেখে। নামের একটা প্রভাব আছে। নামের কি আছে? প্রভাব আছে। দেখবেন পৃথিবীতে এমন কিছু কিছু নাম আছে যেই নামের মানুষগুলি সব সেম ক্যাটাগরির হয়। কি হয়? সেম ক্যাটাগরির হয়। যেমন আবু বকর সিদ্দিক যাদের নাম হয়, এই পৃথিবীতে যত আবু বকর সিদ্দিক আছে, এটা ব্যক্তিগতভাবে জরিপ করবেন, দেখবেন এদের মধ্যে কমন কিছু স্বভাব আছে, যেই স্বভাবটা সব আবু বকর সিদ্দিকের ভিতরে আছে। ওমর ফারুক নামের ভিতরে একটা আলাদা তাসির আছে। দুনিয়ার যত ওমর ফারুক আছে সবার ভিতরে দেখবেন কমন কিছু বৈশিষ্ট্য আছে। এরকম নামের একটা প্রভাব আছে। নাম রাখার ক্ষেত্রে সন্তানের আলেমদের সাথে পরামর্শ করে নেবেন। আর যদি নিজেরা রাখতে চান, কমন কিছু সূত্র আছে, হয়তো কোনো নবীদের নামের সাথে মিলায়ে রাখবেন, নয়তো কোনো সাহাবীদের নামের সাথে মিলায়ে রাখবেন, নয়তো কোনো বড় আউলিয়াদের নামের সাথে মিলায়ে রাখবেন। এইটা এইভাবে যদি রাখেন তাইলে আপনারা নিরাপদ। তাইলে আপনারা কি নিরাপদ। আর যদি এর বাইরে নিজেদের থেকে নতুন কিছু রাখতে চান, তাইলে অবশ্যই আলেমদের পরামর্শ নিয়ে এইটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ জেনে তারপরে রাখবেন। সন্তান জন্মের সাত দিনের দিন আকিকা দেওয়া, কি দেওয়া? আকিকা দেওয়া। মেয়ে হইলে একটা বকরি, একটা ছাগল, আর ছেলে হইলে দুইটা। এই আকিকা দিলে সন্তানের জীবন থেকে বালা মুসিবত, বিপদ আপদ, অবাধ্যতা এগুলি সব দূর হয়ে যায়। নবীজি এই আকিকা দিতে নির্দেশ দিয়েছেন। এটা মা বাবার সন্তানের উপর হক। সন্তান মা বাবার কাছ থেকে এগুলি পায়। মা বাবা যদি এগুলি আদায় না করে তাহলে সে সন্তান অবাধ্য হয়, সন্তানের জীবনে বালা মুসিবত থাইকা যায়। সন্তানের তরফ থেকে এই পশুটাকে আকিকা দেওয়া মানে হলো সন্তানের ভিতর যে পশুর খাসলত আছে এইটাকে আমি জবাই দিলাম। একটা মানব সন্তান যখন দুনিয়াতে আসে দুইটা চরিত্র এক টাইম সাথে নিয়ে আসে। কয়টা চরিত্র? দুইটা, মনে রাখবেন। একটা হলো ফেরেশতার চরিত্র, আর একটা হলো পশুর চরিত্র। একটা ফেরেশতার চরিত্র, আরেকটা পশুর চরিত্র। আমরা যে আকিকাটা দেই, এই যে পশুটার আমরা জবাই দেই, জবাই দেওয়ার মানে হলো এর ভিতরে যে পশুর চরিত্রটা আছে ওইটাকে আমরা জবাই দিয়ে দিলাম। ওইটাকে কি করলাম? জবাই দিয়ে দিলাম। এইভাবে তারপরে সন্তানকে আদব কায়দা শিক্ষা দেওয়া, দিন শিক্ষা দেওয়া। আমাদের সংসারে সন্তানদেরকে এখন আর আদব কায়দা শিক্ষা দেই না। ছোট ছোট বাচ্চা ছেলেরা এই মুরব্বীদের সামনে বসে গান গায়, মুরব্বীদেরকে সালাম দেয় না। এই যে আদব কায়দাগুলি, এগুলি ঘর থেকে শিক্ষা দিতে হয়। মুরব্বীদেরকে সালাম দেওয়া, বড়দের সামনে নত আওয়াজে কথাবার্তা বলা, কিভাবে রাস্তাঘাটে চলতে হবে, কিভাবে কি করতে হবে, ওস্তাদদের সাথে কিভাবে চলতে হবে, হুজুরদের সাথে কিভাবে কথা বলতে হবে, এই আদব কায়দাগুলি শিক্ষা দেওয়া, এটাও সন্তানের অধিকার। সন্তান যদি এই অধিকার মা বাবার কাছ থেকে না পায়, এই সন্তান যদি জন্মগতভাবে ঘর থেকে যদি বাল্যকালে বেয়াদবি শিখে, বড় হয়ে তার এই বেয়াদবি সর্বপ্রথম মা বাবার উপরেই প্রয়োগ করবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যদি বাচ্চা শিশুদেরকে আমরা বৃদ্ধ বয়সে যদি আদববান হিসেবে দেখতে চাই, আল্লাহওয়ালা হিসেবে দেখতে চাই, ওরে এই আদব কায়দা ভদ্রতা এটা ঘর থেকে শেখাতে হবে। একজন সন্তানের প্রথম বিদ্যালয় হচ্ছে তার ঘর, আর প্রথম তার টিচার, প্রথম তার শিক্ষক হচ্ছে তার মা। মায়ের কাছ থেকে সব শিখে। এখন সন্তানটা যখন কোনো কিছু বুঝতে শুরু করলো পাঁচ সাত বছর বয়স থেকে, দেখে মা সারাদিন ঝগড়া করতেছে, ফায়সা ভাষায় কথা বলতেছে, মা আর বাবা ধুমসে চাইনিজ ভাষা আর জাপানি ভাষায় গালাগালি করতেছে, তো ছেলে আর জীবনে শিখবেটা কি? ও ছেলে আর শিখবেটা কি জীবনে? এই জন্য সাবধান। হাদিসেও আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের বাচ্চা সন্তানগুলি যখন একটু ব্রেন পরিপক্ক হবে, ভালো মন্দ রাইট লেফট রাইট এগুলি যখন বোঝা শুরু করবে, ডান বাম বোঝা যখন শুরু করবে, এদের সামনে বসে সব ধরনের আচরণ তোমরা করো না। স্বামী স্ত্রীর পরস্পর যে সমস্ত আন্তরিকতাপূর্ণ কথাবার্তা আছে সন্তানদের সামনে বসে বলো না। তোমাদের প্রাইভেট আলাপ আলোচনা তোমরা প্রাইভেটভাবে করো, সন্তানের সামনে বলো না। এগুলি নবীজির নির্দেশ সরাসরি। সন্তানদের সাথে তোমরা এমন আচরণ করো তারা যেন তোমাদেরকে মানে, তাদের সামনে তোমাদের ভারবার্তিকতা এটা তোমরা রক্ষা করো। আর তাদের সামনে যদি তোমরা পাতলা হয়ে যাও, ভারবার্তিকতা যদি রক্ষা না করো, ওরা তোমাদেরকে ভ্যালু দিবে না। সেই জন্য এই সন্তানদেরকে বড় করার জন্য, গঠন করার জন্য যে প্যারেন্টিং গাইডলাইন আছে, এটাও আমাদেরকে ছোটবেলা থেকে ফলো করতে হবে। তাইলে এই সন্তানগুলি যখন বড় হবে আমাদেরকে।